রাফি কোনে?
তা জানি কোনে গেছে।
ভাড়া লাগবে না, করে ফেলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে শুক্রবার, সবাইকে পবিত্র জুমা মোবারক। তো শুক্রবারের দিন এখন কিন্তু বাজে, দাঁড়ান ঘড়িতে দেখছি, আটটা সাড়ে আটটা মতন বাজে। তো অনেক রোদ উঠেছে, যার কারণে মনে হচ্ছে বেলা অনেক হয়ে গেছে, রাত সকাল সাড়ে আটটা মতন বাজে। তো সকালবেলা আজকে আমরা কি খাইছি? পানি ভাত, ওই যে ভাতের পাতিলি পানি ভাত আর শুকনা মরিচ। মানে আজকে আমাদের পয়লা বৈশাখ হয়েছে, তো যদিও বা কাঁচা মরিচ দিয়ে খাইনি, শুকনা মরিচ, পেঁয়াজ আর পানি ভাত। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে দেখুন দুপুরের রান্নার জন্য ঘরের ভিতরে পুঁই শাক নিয়ে আসলাম। বসে বসে এই যে বটি দিয়ে এখানে পুঁই শাকটা কেটে তারপরে রান্নাঘরে যাব এগারোটার সময়। তো যাই হোক, তরকারি কেটে কুটে রেখে দিলে আগে থেকে রান্না করার সময় অত সময় লাগে না, ঝটপট রান্না করা যায়। আর আজকে এক তরকারি রান্না করব, পুঁই শাক দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব আজকে। খুব পছন্দের আমার পুঁই শাক আর তেলাপিয়া মাছ। আমার না, শুধু আমার ভাইয়ের, আমার মার, আমার, আমাদের তিনজনেরই পুঁই শাক আর তেলাপিয়া মাছ খুব পছন্দ। তো যাই হোক, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ঠিক আছে, চলুন আমি পুঁইশাকগুলো কেটে নিই। তো এখানে এখানে স্ট্যান্ড নিয়ে আসিনি, ফোনটা আমি একটা পাতিলের এখানে এই যে কোথায় যে রাখবো ফোনটা, দাঁড়ান লবণের ডিব্বাই হেলান দিয়ে রেখে দিই মোবাইলটা, এই যে। তো যাই হোক, এইটাই পুঁইশাকের ডাঁটা রাখবো আর এইটাই পুঁইশাকের পাতা রাখবো। তো রাফির আব্বু, রাফি আর আনাস তিনজন গেছে দোকানে।
তো ঠিক আছে, আমি পুঁই শাকগুলো কেটে নিই, কেটে গিয়ে তারপরে ক্যামেরা অন করব, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো দেখুন এই যে পুঁই শাকগুলো কেটে এখানে রেখে দিয়েছি, থালবাটি সব পানি ঝরাতে দিয়েছি এখানে। আর এই যে মাছ, মাছে পানি দেওয়া হয়নি এখনো। তো যাই হোক, এখন কি করব দেখে চলেন আপনাদের দেখাই কি হয়েছে। তো আমাদের এই যে ইট আসছে, এই যে নতুন ইট চলে আসছে। আর এখনই বালির গাড়ি আসবে, ওই যে ওখানে বালির চট পারবো, মানে চট বিছাইয়ে চটের উপরে বালির বালির গাড়ি আসলে বালি ঢেলে দিয়ে যাবে। তো আমাদের এক চাচা শ্বশুর আর কি, সেও ঘরের কাজ করছে, তো সে ইট বালি নিয়ে আসছে, তার সাথে আমরাও নিয়ে আসছি একই গাড়িতে আর কি। নিয়ে এসে সে অর্ধেক নিচ্ছে, আমাদের অর্ধেক দিচ্ছে, মানে একসাথে বেশি করে জিনিস কিনলে কম দামে কিনা যায়। তো যার কারণে এক গাড়ি ইট নিয়ে এসে সেখান থেকে আমরা এই যে অর্ধেক নিয়েছি, আর বাকি অর্ধেক আমার সেই চাচা শ্বশুর নিয়েছে। আবার এক গাড়ি বালি নিয়ে আসছে, অর্ধেক আমার ওই চাচা শ্বশুর নেবে আর অর্ধেক আমরা নেব। তো এখন ওই যে ওখানে ঝাড় দেবো, ঝাড় দিয়ে চট বিছিয়ে তারপরে বালি ঢালতে হবে। তো কি যে একটা আনন্দ লাগছে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। ইট বালি সব চলে আসছে এক এক করে। তারপরে মিস্ত্রি ডেকে শুধু সিমেন্ট এনে ঘরের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এত আনন্দ লাগছে আমি মানে বলে বোঝাতে পারবো না। এই যে চট বিছা, এই যে চট, তো রোদ বাবারে বাবা।
এই যে এই চটটা এখানে বিছাইয়ে দেব, বিছাইয়ে দিলে এখানে বালি ঢেলে দিয়ে যাবে না, তাহলে আর বালি বেশি অপচয় হবে না না। আর ওই যে ওখানে ইটগুলো রেখে গেল মাত্র। ওই যে আমাদের ওই বাড়ির এক চাচা শ্বশুর, সে ঘরের কাজ করছে, তো তার সাথে সাথে আর কি আমরাও ইট বালি নিয়ে আসছি যাতে করে খরচ কম পড়ে। তো ঠিক আছে, আমি এখানে ঝাড়ু দিয়ে চটটা বিছাইয়ে দিই। ওই যে আমাদের ঘর।
ভাড়া লাগবে না, জীবনটা করে ফেলে।
এদিকে দাও, আর এদিকে সরো, এবারে সরো।
তো দেখুন এই যে আমার চট বিছানো হয়ে গেছে। তো এখন বালির গাড়ি এলে এখানে বালিটা ঢেলে দিয়ে যাবে।
তো দেখুন এই যে বালুর গাড়ি চলে আসছে, তো বালু ঢালছে ওখানে। কি কি মানে আমার যে কি আনন্দ, আনন্দই আমি মানে ভাষা হারিয়ে ফেলছি যে আমাদের বাড়ির সামনে ট্রাকে বালি আসছে, ইট আসছে, মানে এত আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সব কিছুতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাকে এই দিন পর্যন্ত আনছে, বা নিজের টাকায় যত কষ্ট হোক, আসলে নিজের টাকায় কিন্তু এক টাকায় একটা চকলেট কিনাও সেটা কিন্তু অনেক আনন্দের। নিজের পরিশ্রমের টাকায় একটা চকলেট কিনলেও সেটা অনেক আনন্দের, সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি আর আমার ছেলে দুটো, মানে কি বলবো, এই যে ভিডিও করি, এই ভিডিওর পিছনে শুধু আমি না, শুধু আমার ছেলে দুটোও কিন্তু অনেক কষ্ট করে। আনাস অনেক কান্নাকাটি করায়, রাফির মানে রাফির অনেক সময় অনেক কিছু বলি, তুমি একা একা করো আব্বু। তো যাই হোক, আমার ছেলে দুটো আর আমি তিনজনে মিলে এই টাকা কিন্তু তিনজনের কষ্ট আর আপনাদের ভালোবাসা, শুধু সাথে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার এই টাকার ভিতরে জড়িয়ে আছে। তো যাই হোক, সেই টাকা দিয়ে আমি ঘরটা প্লাস্টার করতে যাচ্ছি। এই আনন্দ মানে আমি কোথায় রাখবো, কার কাছে বলবো, মানে কি যে একটা আনন্দ লাগছে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বালু কয়টা ঢালা হয়ে গেছে। তো এখানে আমি আবার যারা বালু ঢালছে, অনেক রোদ গরম, খুব মায়া লাগছে ওদের জন্য। দোকানে গেলাম দৌড়ে, দোকানে গিয়ে দোকান খোলা পাইনি, ওদের জন্য নাস্তা আনতে চাইলাম। তো যাই হোক, দোকানে কিছু পাইনি, এই জন্য গতকাল রাতে যে আমি পিঠা বানাইলাম, তো সেই পিঠাগুলো সাজাই রাখলাম প্লেটে, যে পিঠাগুলো দিয়ে ঠান্ডা পানি দিলে মানে ওই লোকেরা খাবে না, খেয়ে অনেক খুশি হবে না। তো যাই হোক, পিঠা আর এদিকে ঠান্ডা পানি আমি রেখে দিয়েছি এখানে। আর এদিকে এই যে টাকা, তো যাই হোক এখানে ছয় হাজার টাকা আছে, ছয় হাজার দুইশো টাকার বালু মোট তো লাগবে। তো দুইশো টাকা আমার কাছে আর নাই, ছয় হাজার টাকাই শুধু আছে। তো রাফির আব্বুর আবার বলছি যে তুমি দুইশো টাকা দাও, তো ও আবার বলছে যে কি মানে দেবে, রাফির আব্বু দুইশো টাকা দেবে, কিন্তু মানে ও আবার দুষ্টামি করে বলছে না দেবো না, কি করতে দেবো। পরে আমি আবার বলছি কেন তুমি ঘরে ঘুমাবা না নে, আমি কি একা ঘুমাবা না এই ঘরে যে তুমি দুইশো টাকা দিবা না? তো এই কথা বলছি ওর সাথে আমি আবার। তো যাই হোক, অবশেষে আমি ছয় হাজার টাকা দিলাম আর রাফির আব্বু দুইশো টাকা দিয়ে মোট ছয় হাজার দুইশো টাকার বালু নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো এই ছয় হাজার দুইশো টাকার বালুতেই ইনশাল্লাহ হয়ে যাবে, আর লাগবে না। আরও বরঞ্চ এখান থেকে কিছু বালু বেঁচেও যেতে পারে, যদি বেঁচে যায় তাহলে রেখে দেব, ভবিষ্যতে আর কি গোয়াল ঘর করতে হবে, আমার একটা খুব দরকার, একটা গোয়াল ঘর করতে হবে, গরু পালতে হবে। তাছাড়া এভাবে হাত গুটিয়ে শুয়ে বসে থাকলে আসলে দিন যাচ্ছে না, কারণ সামনে আমার রাফি আনাস, এখন তো রাফি পড়ছে, রাফির কিছুদিন পরে যখন স্কুলের মাদ্রাসার বেতন বেড়ে যাবে, অনেক খরচ বেড়ে যাবে, যত বড় ক্লাসে উঠবে তত কিন্তু খরচ বেড়ে যাবে। তারপর কিছু দুই তিন বছর পরে আনাসের ভর্তি করতে হবে, দুইজনের পড়ালেখার খরচ, তখন রাফির আব্বুর তো অবস্থা আপনারা জানেনই। তো যাই হোক হবে না, তো যার জন্য ভাবছি যে আমার মানে আমার নিজেরই কষ্ট করে নিজেরই গরু ছাগল পালতে হবে আনাস আর রাফির জন্য, ওদের পড়াশোনার খরচ মেটাতে হবে এই গরু ছাগল বিক্রি করে করেই। ছোট খরচ হলে তখন আমি ছাগলের মানে ছাগল বিক্রি করে খরচ করতে পারবো, আর বড় খরচ হলে তখন গরু বিক্রি করতে পারবো। তো যাই হোক, অনেক কিছু চিন্তা ভাবনা করি আসলে কি করব, আল্লাহ তাআলা আমাকে এরকম চিন্তা ভাবনা করেই সংসার করতে দিয়েছে, তো সেই চিন্তা ভাবনা করি। আর আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমার শরীরটা ভালো রেখো, আমার শরীর ভালো রেখো, আমি যেন শরীর সুস্থভাবে ভালোভাবে আমার মানে আমার গন্তব্যে পৌঁছাতে পারি। আমি খুব বেশি কোনো কিছু করব না, তবে যাই হোক খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বাচ্চা দুটো মানুষ করে যেন আমি দিন কেটে যেতে পারে।
যেভাবে আছি এইভাবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আসলে কি বলবো আপনাদের কাছে আমি এরকম মন খুলে কথা বললে আমার মনের এই জমানো কথাগুলো না রাফির আব্বুর কাছে যখন বলি ও তখন কেয়ারই করে না। মানে আমি যে এই কথাগুলো বলি যে এই করব কি এই করব, ও তখন মানে কোনো শুনতেই চায় না। ওর শুনতে মানে ভালোই লাগে না এগুলা। ওর শুধু ভালো ভালো খাবার আর ঘুম, এটা খুব পছন্দ। তো কি আর করা আসলে, তাই এই জন্যই ঘুরে ফিরে শুধু আপনাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করি আর অনেক শান্তি পাই আমি। কিন্তু দুঃখের বিষয়, বেশ কিছুদিন ধরে কমেন্ট বক্স অফ, আপনারা কমেন্ট করতে পারেন না, হয়তো বা অনেক আপুরা আন্টিরা আমার উপর রেগেও আছেন। তো দেখি আজকের ভিডিওতে কমেন্ট বক্স অফ থাকে নাকি অন থাকে। তো যাই হোক, বালুর লোকেরা চলে গেছে। ওরা চলে যাওয়ার পরে আমি দুপুরে এই যে সেই পুঁই শাক রান্না করতে আসলাম এই রান্নাঘরে। ওই রান্নাঘরে লাকড়ি নাই, হাবাজুবা লাকড়ি দিয়ে এই রান্নাঘরে রান্না করতে ভালো হয়। তো রান্না করছি, আর এদিকে আমার আনাসের খুব খিদে লেগেছে, মানে ও ছটফট করছে খিদাই। তো মনে করলাম বসিয়ে এক পিস মাছ ভাজা খাইয়ে দিই, ভালো করেই ভেজে রাখছি একটু বেশি করে। তো যাই হোক, আনাসের এখন আমি মাছটা খাইয়ে দিচ্ছি কাটা বেছে। তো আমার আনাসের বেশ কিছুদিন ধরে শরীরটা অনেক অসুস্থ হয়ে গেছিলো, রোজা রেখে আসলে আমি ও ঠিকভাবে যত্ন করতে পারতাম না। তারপরে একটু তো সমস্যার ভিতরেও ছিলাম, মনটা খুব খারাপ ছিল, খারাপ অবস্থায় মানে মাথার উপর দিয়ে অনেক ঝড় গেছে ঈদের দুই দিন আগের থেকে। ঈদের মানে পুরো রমজান মাসটাই আসলে খুব কষ্টে কেটেছে। তারপরও আলহামদুলিল্লাহ রোজা রেখে সুস্থ ছিলাম, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
তো দেখুন এখন কিন্তু বাজে দুপুর দুইটা, আর এর মধ্যে আমার রান্না করা কিন্তু অনেক আগেই হয়ে গেছে। এই যে পুঁই শাকের তরকারি আর এই যে ভাত। তো যাই হোক, রেকের ভিতরে রেখে দিয়ে তো এখন আমি কি করছি, আমার এই ফোনে আর বিশ পার্সেন্ট, বিশ না তেইশ পার্সেন্ট চার্জ। তো নতুন ব্যাটারি যেহেতু লাগাইছি, বিশ পার্সেন্ট চার্জ হওয়ার আগেই মানে চার্জে দেওয়ার কথা বলছে যে দোকান থেকে সারছি আর কি, তারা বলছে যে চার্জ বিশ পার্সেন্টের নিচেই যেন না হয়, বিশ পার্সেন্টের থেকে পঁচিশ পার্সেন্টের ভিতরে চার্জ থাকতে থাকতেই চার্জে বসাতে বলেছে। আনাসের মাত্র গোসল করে নিয়ে আসলাম। তো আমার এই ঘরে কারে মানে চার্জ দেওয়ার জায়গা নেই, এই ঘরে গিয়ে চার্জ দিতে হবে। এই যে আমার ফাঁকা ঘর, ঘরের পর্দা খুলে ফেলাইছি, এখন একদম ফাঁকা হয়ে গেছে। আর এই সিলিংটা আর খুলবো না, এই সিলিং খুলবো না। তো
প্রচুর রোদ আর গরম, সিলিং খুললে। এই যে আমার ফোনের চার্জ দেবো ওখানে। তো দেখুন এখন বিকাল কিন্তু সাড়ে পাঁচটা বাজে। তো বিকালবেলা সেই দুপুরের খাওয়া দাওয়ার পরে তারপরে তার কোনো কিছু ভিডিও করা হয়নি। এরই মধ্যে কয়েকটা কাপড় ধুলাম, তারপরে আনাসের ঘুম পাড়াইছি, আনাস আর রাফি নিয়ে ঘুরে বেড়ালাম। এই যে এই যে রাফি, রাফি, এই যে আব্বু, পাটকাঠিটা ওভাবে ফেলাই দিলে কেন? পাটকাঠিটা চুলার পাড়ে রাখলে তো জাল দিতে পারি, ও কিনা পাটকাঠি না। তো আনাসে যে একটু এখন মাসাল্লাহ খেলা করছে। তো এখন আমি রাতে রান্না করব। আমার শাশুড়ি গেছে মাছ নিয়ে আসতে ফ্রিজি মানুষের, আর আমি এখন এই যে কাঁচকলা আছে, কাঁচকলা কাটবো, কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করব রাতের জন্য। দুই বেলা তরকারি মাছ তরকারি রান্না করছি, ওদের সাথে সাথে খাতেও পারছি। কি বলবো, দুঃখের হাসি আসে, মানে কষ্ট পেলেও কিন্তু সময়টি মানুষের মুখে হাসি আসে। কারণ রাফির আব্বু, এই এই যাই যাই গাড়িতে শব্দ করিস নে, গাড়ির চাকা কিন্তু ভাঙা। রাফির আব্বু কিন্তু এক সময় রান্না না খেয়ে থাকতে বলতো আমার, আর এখন দুই বেলা, এক বেলা এক দুই ভাগে তিন ভাগে তরকারি রান্না করছি, আর এক বেলা এক ভাগে রান্না করছি মাছ তরকারি। মানে ওদের উসিলায় আমি আমরাও আমি আমি আমরাও বলতে আমি খাতে পারছি। আর এক সময় আমার না খেয়ে থাকতে বলতো যে দুপুরবেলা না খেয়ে থাকলে কি হয়। সবই আল্লাহর ইচ্ছা আসলে, মানুষের কারো উসিলায় কারো জীবনে সুখ শান্তি ফিরিয়ে দেয়। হয়তোবা রাফির দাদারা দাদির উসিলায় খেতে পারছি আমি। বাপ মা ভাই বোনের প্রতি সে অনেক যত্নশীল, অনেক যত্নশীল একজন পুরুষ মানুষ আমার স্বামী। বাপ মা ভাই বোনের তার আত্মীয় স্বজনের প্রতি অনেক যত্নশীল। থাক, যে যা করবে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে তার। আমি যেটা করব আমার তার জন্য আমি আল্লাহর কাছে জবাবদিহি হব, সে যেটা করবে তার জন্য সে আল্লাহর কাছে জবাবদিহি করবে, আমার কিছুই হবে না। কষ্ট ধৈর্য এগুলো আমি সব করতে পারি, কষ্টও করতে পারি, সুখও করতে পারি, ধৈর্যও ধরতে পারি। আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিয়েছে, আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া করি যে আল্লাহ তুমি আমাকে এত ধৈর্যশীল একটা মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছো। আসলে কি বলবো,
মানুষের আসলে কষ্টের কথা, কেউ কোনো খারাপ ব্যবহার করলে, আঘাত দিলে সেইগুলো কিন্তু খুব মনে পড়ে। মনি ওই কাঁটাটা ফেলাইয়ে দে তো, আনাসের পায়ে ফুটেছে রে, মাছের কাঁটা ফেলাই ওরা খেয়ে খেয়ে খালি মাছের কাঁটা দে তোর পিছনে, ফুয়ার তোর পিছনে কাঁটাগুলো দূরই ফেলাই দে তো মনি, তোর পার গুড়াই একটা, ওই পার গুড়াই মাছের কাঁটা, এই বড় বড় মাছের কাঁটা ফেলে আর সব আনাসের পায়ে লাগে। তাহলে মাছ খেয়ে কাঁটাগুলো বাইরে ফেললে কি ভালো হয়। ছেলে পেলে মানুষ উঠোনে বেড়ায় আর মাছের কাঁটা লাগে। আর আনাস বলছে কাটা কাটা। তো আমাদের এই যে এই বাড়িতে আমার এক ফুপি শাশুড়ির ছেলে সেনাবাহিনীর চাকরি করে চিটাগাং থাকে। তো সেই ফুপি শাশুড়ির সেই ছেলে চিটাগাংয়ে মারা গেছে ট্রেনে কাটা পড়ে। মাত্রই খবর এসলো আর কি। খবরটা শোনার পরে আসলে খুব কষ্ট লাগছে। কিছুদিন আগে তার একটা মেয়ে বাবু হয়েছে, মানে সেই ফুপু শাশুড়ির ছেলের ঘরে মেয়ে হয়েছে, আর এই ছোট বাচ্চাটা রেখে বাবাটা মারা গেল। কতটা কষ্ট হবে, এতিম হয়ে গেল বাচ্চাটা। ট্রেনে কাটা পড়ে মারা গেছে চিটাগাং। তো সবাই যাচ্ছে, আর রাত যদি না হয় তো আমিও যেতাম। মানে ওই ছেলেটার আমি চিনি, আমাদের থেকে বয়স অনেক ছোট, রাফির আব্বুদের যেহেতু ফুফাতো ভাই হয়, স্বাস্থ্য ফুফাতো ভাই। তো যদি আর কি দিনের বেলা মারা যেত বা দিনের দিন থাকতো তাহলে যেতাম, এখন রাতকালে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া আসলে অনেক কষ্ট, খুব খারাপ লাগছে। তো ঠিক আছে, আনাস ওরা খেলা করছে, আমি এই সুযোগে একটু রান্না করে নিই। জি বাবা জি, কয় আম্মা প্যান একটা নিচে লেবে গেছে আর একটা উপরে উঠে গেছে। কয় আম্মা খেলা করো কাকুরের সাথে। হ্যাঁ তো দেখুন এই যে সন্ধ্যা লেগে গেছে, আনাস আর রাফি এখন উঠানে খেলা করছে। তো আমি এরই মধ্যে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো চুলায় ভাত বসিয়ে দিয়ে এখন এই যে মাছটাও ভিজে গেছে, এই মাছ দিয়ে আজকে এই তরকারি রান্না। এইটুকুই ছিল মাছ, ট্যাংরা মাছ আর দুটো শিং মাছ আর চারটে ট্যাংরা, তিনটে শিং মাছ চারটে ট্যাংরা মাছ। তো এই যে কাঁচকলাগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুতে হবে এখন। দেখেন হাত চটপট করছে আটাই কলা কাইটা। আবু মুরগি উঠবে, বাইরে ধুলো করো না। তো ঠিক আছে, আমি একবারে রান্না করে ঘরে গিয়ে তারপরে ক্যামেরা অন করব। আনাস দেখতে পারছেন যে খেলা করছে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে সেই আগের মতন আর ভিডিও করা হয় না, আর জানি না আমি পারবো কবে আর।
জাল জ্বলছে। তো দেখুন এই যে সেই কাঁচকলার তরকারি রান্না করা হয়ে গেছে। রান্না করে ঘরে আনছি, এনে আনাসের রাফির হাত মুখ ধোয়ালাম, ধোয়াইয়ে ওদেরকে এই যে একটা শিং মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে দুই ভাইয়ের ভাত খাওয়াই দিয়েছি। আর এখন কিন্তু বাজে রাত সাড়ে নয়টা। তো দুই ভাইয়ের ভাত খাওয়ানো শেষ করে রাফির এই যে একটু নামতা লিখাচ্ছি। নামতা অনেকদিন ধরে লিখাই নি, কারণ ওর মাদ্রাসা খোলার পরেই ওর পরীক্ষা, পরীক্ষা সেটা হচ্ছে মানে ই শাখা ভাগ করবে, যারা পরীক্ষায় বেশি নাম্বার পাবে তাদের হচ্ছে এ শাখায় দেবে, যারা মিডিয়াম তাদের বি শাখায়, আর যারা একদম কম পারবে তারা হচ্ছে সি শাখায় হবে। তো সেই পরীক্ষার জন্য ওদের একটা শিট দিয়ে দিয়েছে, সেই শিট পড়াচ্ছি এখানে, যার কারণে আর মানে নামতা তারপরে বাড়তি পড়া পড়াই না। তো নামতা আবার আজকে অনেকদিন পর লিখাচ্ছি যে দেখি মনে আছে কিনা। তা এরম করে বসে আছো কেন আব্বু? তো যাই হোক, এদিকে আনাসের দেখাবো না, ওই যে আনাস পুটলু ঘুমিয়ে গেছে। ইয়াল্লা কি মশা! দাঁড়া বাবা, লেখা শেষ, আমি ভিডিওটাও শেষ করে দিই। তো ঠিক আছে, আজকে রাফির আব্বু এখনো বাড়িতে আসেনি, গাড়ি নিয়ে গেছে বিকালবেলা। তো যাই হোক, এখানে গাড়িতে ভালো একটা চার্জ থাকছে না, যার কারণে মাছ মানে যখনই যদি চালাতে যাচ্ছে মাঝখানে একবার বাড়ি আসছে আবার যাচ্ছে একটু চার্জ দিয়ে নিয়ে, ব্যাটারি চেঞ্জ করতে হবে। আর এই গাড়ির ব্যাটারি চেঞ্জ করতে গেলেই মানে অনেক টাকা লাগে, চল্লিশ হাজার টাকা লাগে ব্যাটারি চেঞ্জ করতে প্রতি বছর। গত বছর মে মাসে ব্যাটারি কিনেছে, গাড়ির নতুন গাড়ি কিনেছে, নতুন ব্যাটারি, এই বছরের মে মাস আসার আগেই ব্যাটারি নষ্ট হয়ে গেছে, মানে ফুল এক বছর এগারো মাস এরকম যায়। তো যাই হোক, রাফির আব্বু তো আর ওইভাবে টাকা গুছায়নি। অনেক বলিলাম যে ব্যাটারি কিনতে হবে না, এক বছর শেষ হয়ে গেলেই টাকা গুছাও, টাকা গুছাও, আমার কাছে একশো টাকা করে দিন দাও, এক বছর শেষে এক একশো টাকা করে দিন দিলেও অনেক টাকা হবে না, ব্যাটারির টাকা আর মানে তোমার চিন্তা করা লাগবে না নে। তো যাই হোক দিইনি। এখন মনে করেন ব্যাটারি কেনার সময় এসে এখন ঋণ করবে, তো যাই হোক ঋণ করে ব্যাটারি কিনবে। তো ঠিক আছে, রাফির আব্বুর কথা বলতে বলতেই ও আবার ফোন দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।